আসসালামু আলাইকুম, Shefa's Cook সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আলু পটল দিয়ে একটা macher recipe. অনেকেই এই মাছটা হয়তোবা পছন্দ করেন না, আর অনেকেই হয়তোবা নামও জানেন না। আমি কিন্তু খুব একটা মাছ পছন্দ করি না, তারপর আমি অনেক মাছের নামও জানি না। যাই হোক, এই মাছটা হচ্ছে মিনার কার্প। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি টোটাল পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে আলু আর পটল কেটে রেখেছি ছোট ছোট করে। আর যেহেতু আমার বাসায় মাছ খাওয়ার লোক কম, তাই আমি সবসময় কমই রান্না করি। তো এখন হচ্ছে মাছটাকে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো, আর এটা বিশ মিনিটের জন্য মাখিয়ে রাখবো। তারপর হচ্ছে রান্নায় চলে যাব। তো মাখানো এই যে হয়ে গিয়েছে, এখন রান্নায় চলে আসলাম। তো একটা প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আজকের মাছটা হচ্ছে ফ্রোজেন মাছ, এজন্য মাছটাকে কিন্তু আমি একটু কড়া ভাজি করে রান্না করব। আমি সাধারণত ফ্রিজে রাখা মাছ দিয়ে রান্না করলে একটু কড়া ভাজি দেই, আর যদি টাটকা মাছ হয় সেই ক্ষেত্রে মাছটাকে আমি একটু হালকা ভাজি করি। এখন হচ্ছে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি, আর এভাবে উল্টে পাল্টে ভাজি করে নিব। আর হচ্ছে মাছগুলোকে কিন্তু আমি ভালো করে লেবু এবং লবণ দিয়ে ধুয়ে নিয়েছিলাম, এটা কিন্তু রান্না করার আগের কথা বলছি। যাই হোক, এর মধ্যে আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, একটু কড়া করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলোকে নামিয়ে নিব। মাছগুলোকে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা তেল দিয়ে দিয়েছি এই অল্প পরিমাণে। এখন হচ্ছে এই তেলের মধ্যে আমি পেঁয়াজ ভাজি করব। আর আজকে হচ্ছে আমি ফোড়ন দিয়ে তরকারি রান্না করব, তো ওই জন্য ফোড়নের জন্য ওই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এরই মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, তখন দিয়ে দিয়েছি এখানে এক চা চামচের একটু বেশি পরিমাণে জিরা। এখন জিরাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে আমি নামিয়ে রাখব। আমি নামিয়ে নিয়েছি এবং সেই কড়াইতেই এখন রান্নাটা করব। তারপর হচ্ছে মাছ ভাজা যে তেলটা ছিল সেটা আমি একটু দিয়ে দিয়েছি। এখন এখানে মশলা অ্যাড করব। তো এখানে প্রথমে দিয়ে দিয়েছি এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, এখন দিচ্ছি এক চা চামচ আদা বাটা, আর এখন দিচ্ছি এক চা চামচ জিরা বাটা। আর এই চামচটা কিন্তু হচ্ছে মেজারমেন্ট কাপের সাথে যে চামচটা থাকে সেটা। তো এখন মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন কিছু সময় একটু নাড়াচাড়া করব। আর এই পানি থাকা অবস্থায় এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন। তো এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে এই পানিটাকে শুকিয়ে নিব। আর মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট তত ভালো আসবে। মশলা যখন কষানো হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি আলু আর পটলটা দিয়ে দিয়েছি। আর আমি সাধারণত এই যে শুকনা মরিচ দিয়ে রান্না করি এটা শুধুমাত্র কালারের জন্য। আমি কিন্তু পার্সোনালি কাঁচামরিচের তরকারিটা বেশি পছন্দ করি। তরকারিটা যখন ভালো করে কষানো হয়ে গিয়েছে তখন হচ্ছে এখানে কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি। আর এই পানিটাতে আসলে এটা কিছুটা সিদ্ধ হয়ে যাবে, আবার ভালো করে মশলা টশলাও ঢুকে যাবে এই তরকারির মধ্যে। তো এর মধ্যে পানি কিছুটা শুকিয়ে গিয়েছে, একটু চেক করে নিলাম। তো এটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। এই পর্যায়ে যখন একেবারে ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল উঠে এসেছে, তখন আমি ঝোলের জন্য পানি ব্যবহার করছি। আর আমি দেখেছি এটা কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে কতটুকু সিদ্ধ হয়েছে সেটা বুঝে আপনি ঝোলের জন্য পানি অ্যাড করবেন। তো আমি হচ্ছে এতটুকু পানি অ্যাড করছি, কারণ আমি আজকে তরকারিতে কিন্তু বেশি ঝোল রাখবো না। আপনারা যদি ঝোলের পরিমাণটা বেশি রাখেন তাহলে পানিও একটু বেশি দিতে হবে। তো কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন ঝোল অনেকটা কমে গিয়েছে। সেই পর্যায়ে আমি সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো তো আজকে আমি একটু বেশি ভাজি করে নিয়েছি, এজন্য এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়েই গিয়েছে। এখন মাছগুলো দিয়ে আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিব, দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া করব আর মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিব, এই হচ্ছে নরম হাতে, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। তো দেখতে পাচ্ছেন ঝোল আরও কিছুটা কমে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু সব কিছু একদম সিদ্ধ হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক। এখন লাস্ট পর্যায়ে আমি চলে এসেছি। এই পর্যায়ে আমি যে ফোড়নটা বেটে রেখেছিলাম সেই ফোড়নটা এখন ব্যবহার করব। আর ফোড়ন দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ জাল করা যায় না, তাহলে কিন্তু ফোড়নের যে একটা মিষ্টি স্মেল থাকে এটা কিন্তু আর চলে যায়। তো আমি দুই চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি ফোড়ন বাটা। এখন ফোড়ন বাটাটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে সব জায়গায় ফোড়নের স্মেলটা চলে যায়।
এখন হচ্ছে আমি একটু কড়াইটা ধরে ঝাঁকি দিয়ে দিয়েছি, আর এইভাবে ঝাঁকি দিলে মনে হয় সব কিছু সুন্দরভাবে মিশে যায়। লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। এটা দিয়েও আমি আবার একটু মিশিয়ে নিব। আর এখন হচ্ছে আমি একটু ঢেকে রাখবো। তো অলমোস্ট হয়ে গিয়েছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।